कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে আমি খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমরা যদি নতুন থাকো প্লিজ চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকন টুং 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 করে বাজিয়ে দিও, কারণ কি আমার ভিডিওর নোটিফিকেশন যাতে করে তোমরা সবার আগে দেখতে পাও। তা আজকে ফাইনালি আমার কাছে একটা খুবই স্পেশাল ডে। প্রত্যেকটা ব্লগ প্রত্যেকটা দিন আমার কাছে স্পেশাল হয়ে ওঠে। সকালটা যেভাবে শুরু করি প্রত্যেকটা দিনই আমার কাছে স্পেশাল, তাই প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিছু না কিছু বলতে স্পেশালিটি আছে। তো আজকে ফাইনালি আমাদের এখানে পুজো, আর আমি সেই পুজোটা করছি। কি পুজো কি উপলক্ষে সব তো তোমরা ভিডিওর মধ্যে দিয়েই দেখতে পাবে। আর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে ব্রজবাসী তলায় আমাদের একটা পুজো আছে। তো চলো দেন এখন যাওয়া যাক, ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখাচ্ছি। তো চলো let's go start.
First মর্নিংয়ে তোমাদের সাথে ইন্ট্রো দিলেও এটা কিন্তু আগের দিনের ফুটেজ ক্লিপ। তো আগের দিনকে এই যে সন্ধ্যা আরতি একটা আমাদের দেওয়ার ব্যাপার থাকে ব্রজবাসী তলায়, আর এটা তোমাদের আগেই বলেছি, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো বিয়ের আগে এটা আমার ফার্স্ট পুজো। তো আস্তে আস্তে জানতে পারবে কি ব্যাপার না ব্যাপার, বিয়ে কি সত্যি ঠিক হয়ে গেল কি গেল না, অবশ্যই এর মধ্যে একটা খুশির খবর থাকবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো এই যে ব্রজবাসী তলায় সন্ধেবেলা কিন্তু এই যে আগে সন্ধেটা দিয়ে নিতে হবে, আমাদের দুদিন ধরে আগে সন্ধে দেওয়ার ব্যাপারটা থাকে। তো ফার্স্টের দিন এই যে সন্ধে দিয়ে খুব ভালোভাবে মায়ের কাছে বন্দনা করে মায়ের থেকে আশীর্বাদ নিয়ে কিন্তু চলে এসেছিলাম। আর এটা হচ্ছে নেক্সট ডে, মানে দুদিনের পর তারপরে ব্রজবাসী তলায় কিন্তু মেন পুজোটা হয়। তো এই যে এখানটায় আগের দিনের মতো এই যে খুব সুন্দরভাবে সন্ধ্যে আরতি দিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু আমাদের এখানে সমস্ত গ্রামবাসী কিন্তু এই যে সন্ধ্যেটা দিয়ে গেছে। আর আমার ভোলে বাবাকে দেখছো কি সুন্দরভাবে বসে আছে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা যেদিনকে ইন্ট্রোটা নিয়েছি, তো সেদিনকে নেক্সট ডে এই যে এখানটায় আমি ঠাকুরকে এই যে পুজো অর্চনা দিয়ে এবার কিন্তু ওই যে ওইখানের পুজোর জন্য রেডি হব। আর ওখানে পুজোর জন্য কিন্তু আমি এই যে ফুল, কলা, বাতাসা, দুধ সমস্ত কিছুই কিন্তু এই যে গুছিয়ে নিয়েছিলাম। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো চলো রেডি সেডি হয়ে এবার বেরোনো যাক, কারণ কি অনেকটাই লেট হয়ে যাবে। আর দাঁড়াও দাঁড়াও, তার আগে যাওয়ার আগে মায়ের কাছে যাচ্ছে আর একটু আলতা পরবো না, এটা হতে পারে? যদিও বা এটা মেয়েদের পুজো নয়, তোমরা অনেকেই বলবে যে মা শীতলার পুজো মেয়েদের পুজো নয়, এরা মহিলারাই করে বা বিবাহিতা মহিলারা করে। হ্যাঁ অবভিয়াসলি আমি এটা জানি। দেন আমাদের একটু প্রবলেম থাকার কারণে মা দিতে পারছে না, মানে আমাদের প্রবলেম বলতে এমনি কিছু না, দেন আমার দাদুর মারা গেছিলো, তো সেটা এখনও এক বছর হয়নি, তো সেই কারণেই আমার ছোট দাদু, তো সে কারণে মা এবার দেবে না এই বছরটা, তো আমিই দেবো সে কারণেই। যাই হোক মা এবার দিতে পারছে না বলে আমাকে দিতে হবে। আর ফার্স্ট টাইম বিয়ের আগে এই পুজোটা করছি, তো সামনে বিয়ে আসছে কি আসছে না সেটা একটু তোমাদের কাছে টুইস্ট রাখি, সেটা লাস্টে তোমাদেরকে জানিয়ে দেবো।
ফাইনালি গাইস আলতা পরার ডান। তো চলো এবার বেরোনো যাক, অনেকটা লেট হয়ে গেছে দেন, আর ওখানে সবাই চলে গেছে। তো চলো একেবারে ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর আমি আজকে শাড়ি পরার ইচ্ছা ছিল, কিন্তু মা বাড়িতে নেই, একা একা শাড়ি পরতে পারি না, তাই এই কুর্তিটা পরে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো ওখানে এবার যাওয়া যাক। আর এই দেখো সবাই কিন্তু চলে এসছে আমাদের গ্রামে ব্রজবাসী তলায়। একে একে সবাই দুধকলা দিয়ে নিচ্ছে। এবার মাও এখানটা আমার জন্য একটু রেডি করে দিচ্ছিলো। না না মা দেবে না, আমিই দেবো, তোমাদেরকে যেমনটা বলেছি। কিন্তু আমি তো এসব আগে কখনো করিনি, বিয়ের আগে এটা আমার ফার্স্ট টাইম, তাই মা একটু আমার জন্য গুছিয়েই দিচ্ছিলো। এই যে দুধকলাটা দেওয়া কমপ্লিট। আর আজকে কিন্তু আমার ভিডিওর মেন যে ক্যামেরাম্যান সে হচ্ছে কিন্তু আমার মা। আর এই যে হচ্ছে আর একটা ব্রজবাসী তলা, মানে ওখানটা হচ্ছে ওটা অশ্বত্থ তলা, আর এইটা হচ্ছে কিন্তু আমাদের শীতলা তলা, মা মনসা তলা। তো এখানটা এবার ওই যে পূজা অর্চনা দিয়ে এই যে প্রণাম করে নিচ্ছি মায়ের কাছে, অনেক কামনা বাসনা ছিল সেগুলো সেরে নিলাম। একে একে কিন্তু এই দেখো আমাদের বোনেরাও চলে এসেছে। এই বোনেদেরও একটু বাড়ি প্রবলেম, মা বোনের মায়েদের, তাই কারণে বোনেরাই কিন্তু এখানে পুজোটা দিচ্ছে। আর এই যে এখানে রান্নাও চেপে গেছে। আজকে কিন্তু আমাদের সমস্ত গ্রামবাসীরা এখানেই খাওয়া দাওয়া করবে। প্রত্যেক বছর প্রত্যেক গ্রামবাসীরাই প্রত্যেকটা ঘরে ঘরে উনুন করে করে, কিন্তু এবার একজনের মানসিক থাকার কারণে সেই বলেছে যে সমস্ত গ্রামবাসীদেরকে একত্রিত করবে, দেন সেখানে এক জায়গায় উনুন হবে, এমনকি সবাই সেই প্রসাদটা গ্রহণ করবে। তো যাই হোক, সকাল থেকে এই যে রান্না বান্নার ভীষণ তোড়জোড় চলছে। এই যে ফল সবজি কাটাটা হচ্ছে, বাই মিস্টেক হয়ে গেছে, ফল বলে ফেলেছি। তো এখানে সবজি কাটা, এখানে রান্নাও কিন্তু বসে গেছে। বাড়ির দিকেই যাচ্ছিলাম, যেতে যেতে কাকা বাড়িতে দেখলাম খুব সুন্দর এখানে ফুলের এই যে গার্ডেন বানিয়েছে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, ফুলগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সকাল গড়িয়ে এই যে দুপুর হয়ে এসছে, আর এখানেই কিন্তু আমাদের এবার খাওয়া দাওয়াটা স্টার্ট হয়ে গেছে। আর তার মধ্যেই ঘটে গেল বিপত্তি। কোথার থেকে এই যে কুকুরগুলো এসে এত ঝগড়াঝাটি লাগিয়েছে, আর বাচ্চা কাচ্চা নিয়ে এখানে কাজবাজ চলছে, ভীষণ পরিমাণে সবাই ভয় পেয়ে গেছে। তোমাদেরকে যে ধোঁয়াশার মধ্যে রেখেছি, না এখনও বিয়েটা ঠিক হয়নি, কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদেরকে সুখবর দিতে চলেছি। মানে বলতে পারো যোগাযোগ চলছে, সেরকম সুখবর আসলে আগে তোমাদের সাথেই শেয়ার করব। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে দেখো সমস্ত দাদু দিদিভাইরা কিন্তু খাওয়া দাওয়া করতে বসে গেছে। এবার আমাদের মেনুটা স্টার্ট হয়ে গেছে। আর মেনুতে কী কী ছিল এক এক করে তোমাদের বলবো, দেন আমি তোমাদের সাথে শেয়ারও করব। আর খুব জোর খিদে পেয়ে গেছে, তাই তোমাদের দিদিভাইও কিন্তু খেতে বসে গেছে। তো এক এক করে তোমাদের সাথে এবার শেয়ার করব দেন কী কী রান্না হয়েছে। এখানে কিন্তু সমস্ত রান্নাগুলো করে কিন্তু এখানে ঢেকে রাখা হয়েছে। তো আমাদের মেন কোর্সে ছিল ভাত, তারপরে ছিল ডাল, আলু চোখা, তারপরে ছিল কিন্তু তোমার বেগুন ভাজি, আর দেন ছিল হচ্ছে পাঁপড়, যে ছোটো ছোটো পাঁপড়গুলো হয় সেগুলো ছিল, সোয়াবিন পানির ছিল, আর ছিল হচ্ছে চাটনি, পাঁপড়। এইগুলোই কিন্তু আমাদের আজকে এই ব্রজবাসী তলার কিন্তু মেনু ছিল। মেনুগুলো কেমন লেগেছে তোমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। আর রান্নাগুলো কী আর বলবো, সত্যি অপূর্ব হয়েছে। প্রত্যেক বছর এই দিনটার জন্য আমরা অপেক্ষা করি, আর সত্যি কথা বলতে এই দিনটা আসা মানেই আমাদের মধ্যে কিন্তু ভীষণ একটা আনন্দ আনন্দ ফিল হয়। তো এখানে খাওয়া দাওয়া করতে বসে গেছি। ও ভুলেই গেছিলাম, শুক্তো ছিল তো ফার্স্টে, আসলে এডিটিংয়ের সময় আর কি মনে ছিল না। যাই হোক, এখানে ডাল পাঁপড় পড়ে গেছে, আর এই যে সোয়াবিন পানিরটাও পড়ে গেছে এক এক করে। আর এই যে দুটো দেখছো, এই দুটো হচ্ছে আমার বৌদি ভাই। আগের ব্লগে তোমরা যদি দেখে থাকো যে আমি বিয়ে বাড়িতে গেছি রিসেপশন, তো সেই হচ্ছে নতুন বৌদি ভাই। দুটো বৌদি ভাই আমার ওখানে চলে এসছে। আর ওখান থেকে খাওয়া দাওয়া সেরেই আমি চলে এসেছিলাম এই যে আমার স্বপ্নপুরী, মানে আমি যেখান থেকে আমার শিক্ষার জগৎটা স্টার্ট করেছিলাম প্রাইমারি স্কুল। আর এইগুলো দেখছো আমার সব স্টুডেন্ট। আর ওখান থেকে ঘুরে আবারও চলে আসলাম আমার যেখানে সেকেন্ড শিক্ষার জগৎ স্টার্ট হয়েছিল, মানে আমার হাই স্কুলে। অ্যাকচুয়ালি কেন এসেছি কী বৃত্তান্ত তোমাদেরকে একটু পরে বলছি। এগুলো সব আমার পড়ার ব্যাচের স্টুডেন্ট, এরা ভিড় করেছে। অ্যাকচুয়ালি মা এসেছিলো স্কুলে একটু দরকার, ওই যে দেখতে পাচ্ছ দূরে আমার মা দাঁড়িয়ে আছে, তো মাকে নিতেই আমি চলে এসেছিলাম। দেন ওখান থেকে আমার আবার এই হাই স্কুলে এখানে আসতে হয়েছে, আমার কিছু ডকুমেন্টসের একটু প্রবলেম ছিল সেই কারণে। না না স্কুলে আমি পড়ি না, স্কুল ছেড়ে দিয়েছি অনেক দিন হলো, কলেজটাও কমপ্লিট করেছি দু হাজার একুশ সালে। তো ভাবলাম স্কুলে এসেছি তো স্কুলটাও তোমাদের সাথে একটু শেয়ার করি, খুব ভালো লাগে জানো তো। আর সবথেকে বড় কথা যে জিনিসটা, আগে যখন স্কুলে পড়তাম অতটা আবেগ কাজ করতো না, কিন্তু এখন স্কুলের কাছে আসলে ভীষণ কান্না পায়, মনটা ভারী হয়ে ওঠে। যাই হোক, এসব কথা পরে একদিন বলবো। এখন একটু চলে এসেছি আমাদের আর একটা শ্মশানকালী এই মন্দিরে। এই মন্দিরে কিন্তু আজকে পুজো ছিল, দেনকে তোমাদেরকে তো দেখিয়েই দিলাম যে ওখানটায় খুব সুন্দর লাইটিং করেছে। তো মায়ের এখানে এসে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে ফেলেছি। এবার হচ্ছে একটু ঘুরু ঘুরু করবো। আর এখানটায় জানো তো ছোটোখাটো করে মেলাও বসে। আর আমি ঘুরু ঘুরু করতে মেলা দেখতে যে কী ভালোবাসি তোমাদেরকে আর কি বলবো। কিন্তু এখানে মাইক চলছিল, আমি কি বলেছি নিজেরই মনে নেই। পরে বাড়ি এসে দেখছি এত মাইকের আওয়াজ, দেন আমার কথা শোনা যাচ্ছে না। তো আমি একটু সকাল সকালে এসেছিলাম আর আমার ঠান্ডাও লেগেছে, যে কারণে এত প্রিপারেশান নিয়ে এসেছি আমাকে চেনাই যাচ্ছিলো না। তো এখান থেকেই ফার্স্টে ঘুগনিতে স্টার্ট, দেন তারপরে নিয়ে নিলাম একটা আইসক্রিম। আর তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই ইনস্টাগ্রামের লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখানে গিয়ে অবশ্যই সুন্দর সুন্দর রিলসগুলো চেক আউট করো, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করো। টাটা
বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Love you friends.